ইন্না লিল্লাহ, এত বড় একজন আলেম মেয়ে ভাগ্যে বিয়া করে লিছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন মানুষের সামান্য পরিমাণ সমালোচনা করি। আজকেও একজনের সমালোচনা করার জন্য আমি চলে এসেছি। তো আমি আগে একটা নিয়ম বা একটা নীতি বলে নেই যে bangladesh এর প্রায় প্রতিটি কওমি মাদ্রাসাতে একটি নিয়ম আছে। ভর্তির সময় আপনাকে যে ফর্মটি দেওয়া হবে সেই ফর্মের পিছনে বা ফর্মের এক সাইডে মাদ্রাসায় নিয়মকানুন নীতিমালা যা লেখা থাকে সেখানে একটা নিয়ম থাকে যে অত্র মাদ্রাসায় দাখিলারত অবস্থায়, অত্র মাদ্রাসায় শিক্ষারত অবস্থায় অন্য কোনো প্রতিষ্ঠানে কোনোভাবেই যুক্ত থাকা যাবে না। এটা দিয়ে যেটা উদ্দেশ্য বা যেটা বোঝানো হয় যে অত্র মাদ্রাসায় শিক্ষার্থী থাকা অবস্থায় বাহিরে কোনো জেনারেল শিক্ষা, স্কুল, কলেজ, ভার্সিটি বা আলিয়াতে পরীক্ষা দেওয়া যাবে না বা ভর্তি হয়ে থাকা যাবে না। এখন মূল কথায় আসি যে bangladesh এ অনেক বড় একটা মাদ্রাসা, সেই মাদ্রাসার একজন মুহতামিম, তিনি অনেক নাম করা মুহতামিম, তিনি অনেক পরিচিতি প্রসিদ্ধি রয়েছে bangladesh এ। তিনার মাদ্রাসাও ঠিক একই নিয়ম, যদি এই মাদ্রাসার শিক্ষার্থী কোনো কলেজ, ভার্সিটি বা আলিয়াতে ভর্তি থাকে তাহলে তা বহিষ্কারযোগ্য অপরাধ। এই নীতিটা ওনার মাদ্রাসাতেও আছে। তো একদিন আমি শুনতে পাইলাম যে ওনার মেয়ের বিবাহ দিছে, সেই মুহতামিমের মেয়েকে বিবাহ দিছে। তো আমি জিজ্ঞাসা করলাম যে ছেলে কি করে? বললো ছেলে ডাক্তার। তখন আমি বললাম ইন্না লিল্লাহ, এত বড় একজন আলেম মেয়ে ভাগ্যে বিয়া করে লিছে। তখন বললো আরে না, ভাগ্যে বিয়া করে নাই, পারিবারিক ভাবেই বিয়ে হয়েছে। তখন আমি অবাক হয়ে বললাম যে উনি আলেম, হ্যাঁ, ওনার বাবা আলেম, ওনার দাদা আলেম, এবং ওই মেয়েটাকেও আলেমা বানাইছে, মানে ওনার বংশগতভাবে একটা আলেম পরিবারের মেয়েকে ডাক্তার কাছে বিবাহ দিছে, বিষয়টা কেমন না? তখন সে বলল না, সে ডাক্তার হইলেও সে দাওরা পাস। তখন আমি অবাক হলাম যে কিভাবে দাওরা পাস, ডাক্তার আর দাওরা পাস, সেটা কেমনে সম্ভব? তো সে বলে যে কওমিতে লেখাপড়া করছে, পাশাপাশি আলিয়াতে পরীক্ষা দিছে, দাওরা শেষ হওয়ার পরে আলিয়া সার্টিফিকেট দিয়ে ভার্সিটিতে ভর্তি হয়েছে এবং ডাক্তার লেখাপড়া করছে। ভালো কথা। তো আমি বললাম যে ওনার মেয়েকে বিবাহ দেওয়ার জন্য অন্য কোনো পাত্র পায় নাই যে মাদ্রাসায় পড়ায় বা মাদ্রাসার খেদমতের সাথে জড়িত? বলে আসছে অনেক প্রস্তাব, কিন্তু ওইগুলোর তুলনায় এটা বেটার না।
মাদ্রাসায় পড়াইয়া কত টাকা বেতন পায়, আর এখানে ডাক্তার, সে তো মাদ্রাসায় লেখাপড়া করছে, আবার ডাক্তারও, সে তো তার আর্থিক অবস্থা উন্নত না। তো এটা শোনার পরে আমি একটু চিন্তা করলাম যে এই মুহতামিম ওনার মাদ্রাসায় বা ওনার কাছে ওনার পরিচালনায় লেখাপড়া করে শিক্ষিত হওয়ার জন্য, মানুষের মতো মানুষ হওয়ার জন্য, হ্যাঁ যোগ্য ব্যক্তি হওয়ার জন্য প্রতি বছর হাজার হাজার শিক্ষার্থী যায়। কিন্তু আফসোসের বিষয়, এই হাজার হাজার শিক্ষার্থীদেরকে তিনি ওনার মেয়েকে বিবাহ দেওয়ার মতো পাত্র হিসেবে বানাতে পারে নাই। আমার কথাটা বোঝেন নাই? ওনার কাছে প্রতি বছর হাজার হাজার শিক্ষার্থী যায় লেখাপড়া করার জন্য। এই হাজার হাজার শিক্ষার্থীকে তিনি এমন ব্যক্তি হিসেবে গঠন করতে পারে নাই যে ব্যক্তির কাছে তিনি ওনার মেয়েকে বিবাহ দিতে পারে। যদি আপনি ওনার কাছে গিয়ে বলেন যে হুজুর আমি আলিয়াতে পরীক্ষা দেবো, আমাকে একটু সময় দেন, যদি যাই বলেন যে হুজুর আমার এসএসসি পরীক্ষা আছে, দাখিল পরীক্ষা আছে, আলেমা পরীক্ষা আছে, একটু সময় দেন, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, তুমি কি করছো, কিন্তু পথভ্রষ্ট হয়ে গেছো, তোমার জীবন ধ্বংস। কিন্তু ঠিক এমন একজন পথভ্রষ্টের কাছেই কিন্তু তিনি তেনার মেয়েকে বিবাহ দিচ্ছেন। ওনার কাছে ওনার ভাষ্য মতে আপনি হলেন একদম ভালো পরহেজগার লোক যখন আপনি শুধু কওমিতে লেখাপড়া করেন। যদি আপনি আলিয়াতে লেখাপড়া করেন তাহলে নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, তুমি পথভ্রষ্ট হয়ে গেছো। কিন্তু যখন উনি ওনার মেয়েকে বিবাহ দিবেন তখন তোমার মতো শুধু কওমিতে লেখাপড়া করেন বলে একজনকে তিনি নির্বাচন করেন নাই, তিনি নির্বাচন করছেন একজন পথভ্রষ্টের কাছে, যেটা ওনার ভাষ্য মতে পথভ্রষ্ট। এটা হলো বর্তমান bangladesh এর অনেক মুহতামিমের অবস্থা। আসলে আমার এই কথাগুলো আপনার কাছে তিতা মনে হবে বা আপনার কাছে মনে হবে যে আমি কওমি মাদ্রাসা বিরোধী, কিন্তু ভাই এটাই সত্যি, bangladesh এর মুহতামিমরা যা বলে তা করে না। তাই বলি যে আপনার মুহতামিম আপনাকে কি বলছে সেটা আপনি না শুনে তিনি কি করছেন সেটা আপনি দেখেন।